অনেক সুন্দর একটা ডিজাইন।
আমাদের এখানে স্ট্রং আছে এবং হচ্ছে সিকোয়েন্সের রয়েছে, এটা হচ্ছে টুইন সিকোয়েন্স।
যারা বিয়ে শাদী, জন্মদিন অথবা প্রিয়জনকে গিফট এবং উপহার দেওয়ার জন্য সরাসরি কারখানা থেকে লেহেঙ্গার কালেকশন নিতে চান, মাত্র ৩৫০০ টাকা।
জি, এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর।
ওন্নাতে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা, তাই তো?
জি, কেউ যদি চান এখান থেকে এসে সরাসরি নেবেন তাও নিতে পারবেন, অনলাইনে চাইলে তাও নিতে পারবেন।
জি।
একবার হোম ডেলিভারি, একবার আপনাদের বাসার ঠিকানা দেবেন, ওখানে যেয়ে মাল দিয়ে আসবেন।
এখন এই লেহেঙ্গার ভিডিও করা হবে, তাই মেশিনে প্রচুর শব্দ, স্টাফ যতগুলো আছে চা খাওয়ার বিরতি দেওয়া হয়েছে, আর মেশিন চললে তো ভিডিও ঠিক মতো আপনারা শুনতে পারবেন না, তাই মেশিন বন্ধ করে স্টাফগুলোকে চা খাওয়ার বিরতি দেওয়া হয়েছে। এখন আমরা লেহেঙ্গার কালেকশন দেখাবো সরাসরি কারখানা থেকে। আপনারা কম দামে lehenga নিয়ে ব্যবহার করতে পারবেন এবং কি বিজনেস করতে পারবেন। এখানে লেহেঙ্গার সুতা কাটা হচ্ছে, তৈরি করা শেষ, এইমাত্রই মেশিন থেকে বের হয়েছে। বের হওয়ার পরে যে সুতা কাটিং এর কাজ চলতেছে। আজকে আমরা আবারও চলে আসলাম সরাসরি lehenga তৈরির কারখানায়। আর এই সরাসরি lehenga তৈরির কারখানা থেকে আপনারা এক পিস চাইলেও ব্যবহার করার জন্য নিতে পারবেন। আজকে নতুন ডিজাইন দেখাবো, নতুন নতুন ডিজাইন চলে আসছে, সবাই একটু ধৈর্য ধরে থাকবেন। আর ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা খালি ফোন করে বলেন যে ভাই ডিজাইন দেখান, ডিজাইন দেখান। ডিজাইন প্রত্যেকটা ডিজাইন ভিডিওতে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর যেই ডিজাইনটা আপনার পছন্দ সেই ডিজাইন স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। একটু কষ্ট করবেন, এটা যদি একটু কষ্ট না করেন তাহলে কিন্তু কারখানা থেকে এত কম দামে lehenga আপনি কিনতে পারবেন না। মাশাআল্লাহ, আগের চেয়ে নতুন আপডেট কালেকশন।
জি
এই ডিজাইন কিন্তু আগের ভিডিওতে আমরা দেখাই নাই। যারা বিয়ে শাদী, জন্মদিন অথবা প্রিয়জনকে গিফট এবং উপহার দেওয়ার জন্য সরাসরি কারখানা থেকে লেহেঙ্গার কালেকশন নিতে চান, সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন। অনেক সুন্দর ডিজাইন কালেকশন দেখেন, মাত্র ৩৫০০ টাকা, তাও আবার সরাসরি কারখানা থেকে।
জি, এই একটা lehenga রয়েছে, এর দাম হচ্ছে মাত্র 3500 টাকা। জি জি, উপরে হচ্ছে এই যে কোটির ডিজাইন রয়েছে।
এটা হলো দোপাট্টাটা, তাই তো? এই দেখেন দোপাট্টাটা দেখেন দর্শক, অনেক সুন্দর কালেকশন দেখেন। আর তাদের দোপাট্টাটা অনেক বড় থাকে, কেউ যদি চান ফুল হাতা তৈরি করবেন, ফুল হাতা হিসাবেও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, তাই তো?
জি জি, আর অন্য হচ্ছে এটা। তো অন্য আমি একটাই দেখাচ্ছি, কারণ অন্য ডিজাইন বেশিরভাগ এক ডিজাইন, তো আমি এগুলো ছাড়া একটাই দেখাচ্ছি।
এটা হলো ওন্নাটা। বেশিরভাগ আচ্ছা আচ্ছা অন্য একটাই দেখাচ্ছি, বেশিরভাগই অন্য ডিজাইন একই রকম, শুধুমাত্র লেহেঙ্গার ডিজাইনটা একটু ভিন্ন হয়।
এবার আরেকটা lehenga দেখাচ্ছি,
এই দেখেন কালার আছে, বিভিন্ন কালার আছে।
এই একটা নতুন ডিজাইন।
মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকায় সরাসরি কারখানা থেকে আপনারা lehenga কিনতে পারবেন।
জি, একটু কাছ থেকে দেখেন খুবই সুন্দর।
এক পিস চাইলেও নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে। ওকে, আর তাদের ঠিকানা হলো মিরপুর।
জি জি,
যদি কেউ সরাসরি আসতে চান ঠিকানা অনুযায়ী মিরপুরে চলে আসতে পারবেন। নতুন নতুন অনেক ডিজাইন দেখাবো, সবাই একটু সাথে থাকবেন।
একটা করে দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের তিনটা কালার রয়েছে এবং যেটা টিস্যু রয়েছে এগুলো অনেক কালার রয়েছে।
প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার আছে, তাই তো?
জি জি,
প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার। ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর দর্শক দেখেন, ডিজাইনটা দেখেন শুধু, মাশাআল্লাহ। আর ভিডিওটা সবাই খুব দ্রুত শেয়ার দেবেন।
এরপর দেখাচ্ছি হচ্ছে
এদিকে কিন্তু আর অনেক ডিজাইন আছে, এদিকে দেখেন আর অনেক ডিজাইন কিন্তু তারা তৈরি করে রাখছে, এরকম মেশিনে আর অনেক ডিজাইন আছে দেখেন।
এই একটা ডিজাইন দেখেন খুবই সুন্দর, এগুলোর দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
মাত্র ৩৫০০ টাকা। এই দেখেন নতুন আরো একটা ডিজাইন, ওয়াও চমৎকার, অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র ৩৫০০ টাকা।
অসংখ্য ডিজাইন রয়েছে, সব ডিজাইন দেখানো যাবে না, আমি অল্প করে ডিজাইন দেখাইতেছি। জি, প্রতিটা ডিজাইন তিনটে কালার রয়েছে। আর যখন টিস্যু মাল দেখাচ্ছি, ভিডিও লম্বা হয়ে যাবে, সব মাল দেখালে অল্প করে মাল দেখাচ্ছি শুধু। এই একটা মাল দেখাচ্ছি, এটাও তিনটা কালার রয়েছে। এইটা মাল দেখাচ্ছি হচ্ছে এই যে টুইন সিকোয়েন্স, আমাদের এখানে স্ট্রং আছে এবং হচ্ছে সিকোয়েন্সের রয়েছে। এটা হচ্ছে টুইন সিকোয়েন্স, দুই কালার সিকোয়েন্স। এটা কাছ থেকে দেখেন তাহলে সহজ করে বুঝতে পারবে। অনেক বড় ঘের।
এবং এই সিকোয়েন্সগুলো একেবারে মোটো উঠবে না, হাত ধরে উঠবে না।
অনেক সুন্দর,
এই can can দেওয়া হয়েছে, অনেক মোটা can can এগুলা।
মোটা can can, চমৎকার।
জি, এর দাম হচ্ছে মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা।
জি, এটা ওড়না দেখেন, অল ওভার কাজ করা পুরো ওড়নায়।
আচ্ছা, ওড়নাটা তো অনেক সুন্দর। অল বডিতে ওড়নাতে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা, তাই তো?
জি জি, এই সিকোয়েন্সের ভিতরে প্রায় ৬০টা কালার রয়েছে।
এই দেখেন সেই কাজ। এটার ভিতরে 7টা কালার আছে।
প্রতিটা কাছ থেকে।
ও অস্থির। এটা গলার ডিজাইন, হ্যাঁ, আর ওটা হলো হাতার ডিজাইন।
জি, গলার হাতার ডিজাইন। এবার আরেকটা কালার দেখাচ্ছি, সিকোয়েন্সের আরেকটা কালার।
এই যে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার।
কেউ যদি চান এখান থেকে এসে সরাসরি নেবেন তাও নিতে পারবেন, অনলাইনে চাইলে তাও নিতে পারবেন।
জি,
একবার হোম ডেলিভারি, একবার আপনার বাসার ঠিকানা দেবেন, ওখানে যেয়ে মাল দিয়ে আসবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলোর দাম হচ্ছে মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা।
জি, এই যে দেখেন একটা ডিজাইন,
আচ্ছা, ওয়াও, ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন।
খুবই সুন্দর। এই যারা বিবাহ সাথে যারা পার্টিতে পড়তে চান এটা নিতে পারবেন। এই যে স্ট্রং বাড়ি করেন, স্ট্রং করেন।
পাটি lehenga
জি, দাম হচ্ছে মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০ টাকা। এই lehenga শোরুম থেকে কিনতে গেলে কত টাকা লাগে ভাই?
ভাই এটা বলবো না, বললে শোরুম আমাদের সমস্যা হবে।
আচ্ছা, এটা বলা যাবে না, যারা কিনে তারা অবশ্যই জানে।
জি জি, স্ট্রং এর lehenga, এটা অনেক ভারী,
স্টোনের ও ভারী দেখা যায়। ওরে ভাই রে ভাই, কি কাজ রে ভাই, দেখেন অস্থির।
এটা পুরো স্ট্রং করা,
হ্যাঁ, কত এটা?
৯০০০ টাকা।
৯০০০।
জি, আর
এই স্টোন তো উঠবে না ভাই?
স্ট্রং কিছু ওটা, বাকি চিকন ওঠে না। যারা স্ট্রং এর লেহেঙ্গার অবশ্যই ধারণা আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এই একটা রয়েছে, এটা হচ্ছে ৬০০০ টাকা।
এইটা ৬০০০ টাকা।
জি, তো ভাই যারা lehenga নেবেন ইনশাল্লাহ সরাসরি কারখানায় এসে নিতে পারবেন, আর যদি চান অনলাইনে নেবেন তাও নিতে পারবেন।
অস্থির।
এখানে প্রতারণার কোনো সুযোগ নেই, আলহামদুলিল্লাহ আমরা নিজে এগুলো তৈরি করে থাকি। যারা চান আপনি এসে নিতে পারবেন বিশ্বস্ত হওয়ার জন্য, আর যারা চান অনলাইনে নিতে পারবেন। আর একটা ডিজাইন আছে, সেটা হচ্ছে সিকোয়েন্সের, এই যে রয়েছে 2 ইঞ্চ সিকোয়েন্স।
দুই কালার সিকোয়েন্সের কাজ করা আছে ভারী।
দুই কালারের সিকোয়েন্সে কাজ করা। হ্যাঁ, আচ্ছা, অলরেডি মেশিনে কিন্তু কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি।
তো যারা যারা কারখানা থেকে মাত্র ৩৫০০ টাকায় lehenga নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিন কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আপনার প্রিয়জন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে মেনশন করুন যে সরাসরি কারখানা থেকে মাত্র ৩৫০০ টাকায় কিন্তু lehenga কেনার সুযোগ রয়েছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।